আপনি গরিব মানুষ বলে আপনাদেরকে আমি খাওয়ার পয়সা দেবো, তাই বলে মদ খাওয়ার পয়সা দেবো না। এটা আপনি কিসের জন্য আপনি এই মদটা আপনি খাচ্ছেন, আবার বুক ফুলিয়ে বলছেন যে না আমি নাতিদের কাছ থেকে পয়সা নিয়ে আমি মদ খেয়ে ফেলেছি। আবারও চলে আসলাম সে অসহায় ভাই এবং বোনটির বাড়িতে। আসলে ওদের কি অবস্থা দেখা উচিত বলেই আসলাম। আচ্ছা বোন, ভালো আছো?
হ্যাঁ,
ও কোথায় যাচ্ছ তুমি?
রান্না করেছিলাম।
ও রান্না করছিলা? কি রান্না করলে বোন?
আলু।
আলু?
হুম।
আলু দিয়ে কি রান্না করেছো?
আর ঢেঁড়স।
আলু আর ঢেঁড়স দিয়ে রান্না করেছো।
হুম।
ও কোথায় পেলে, বাজার করেছিলে?
হ্যাঁ।
ও এটা কে, এইটা বসে খাচ্ছে?
ভাই।
ও এটা ভাই বলতে আপন ভাই তোমার?
হুম।
না এটা কেমন ভাই, এটা আমি বুঝতে পারলাম না। এটা কার ছেলে?
ওর মামা।
ও আচ্ছা আচ্ছা, মামা তো ভাই। আচ্ছা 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 আচ্ছা, তোমার এখানে এসে ভাত খাচ্ছে। বাহ, মামা তো ভাইকে ভালোবাসো না? আচ্ছা তুমি ওটা রেখে আসো বোন। আচ্ছা ওটা রাখো। দাদা কোথায়?
দাদা কি জানি জানি না।
ও জানো না?
হুম হুম।
আচ্ছা, তো সেদিন যে তোমাদেরকে পয়সা দিয়েছিলাম, সে টাকা দিয়ে তোমরা বাজার টাজার করেছিলে?
না,
কেন?
দাদু নিয়ে নিয়েছিল।
দাদু নিয়ে নিয়েছে সে টাকা?
হুম হুম।
আচ্ছা, তো দাদু নিয়ে নিল কেন? তোমরা তোমার দাদার কাছ থেকে নিয়ে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
ও তোমার দাদা তো থাকলে ভালো হতো, কিন্তু তোমার দাদা কোথায় গেছে তুমি জানো না?
হুম হুম।
তো তোমার দাদু টাকা নিয়েছে, তোমরা বলোনি যে না আমার টাকা আমি দেবো না? তোমাদেরকে বাজারঘাট করে দিয়েছে?
না।
কিচ্ছু করে দেয়নি?
না।
আচ্ছা, তোমার দাদু কোথায় আছে বলতে পারবা?
দাদু পয়সা নিয়ে মদ খাতে গেছে।
মদ খেতে গেছে?
হুম হুম।
আচ্ছা কোথায় আছে বলতে পারবা কি?
ঘাটে পাড়ে আছে।
ঘাটের পাড়ে?
হুম হুম।
আচ্ছা, ওরা অনেক ছোট বাচ্চা, আসলে ওদের কথা বলতে গেলে আসলে ওদের আপনি না দেখলে বুঝতে পারবেন না যে আসলেই আমাকে আসলে একটু ওরা মানে লজ্জা পায় বা একটু মানে কেমন ভয় ভয় পায়, আমি বুঝতে পারি না আসলে, এই জন্যে কথা ঠিক মতো বলতে পারে না। আচ্ছা তোমার দাদু ওই মানে ওই পাশে যে পুকুরটা আছে পুকুর পাড়ে আছে?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, তোমার দাদুর সাথে আমি কথা বলে আসি। হ্যাঁ ঠিক আছে।
হুম হুম।
আচ্ছা ওর দাদু নাকি সব টাকা নিয়ে নিয়েছে। আসলে কত বড় খারাপ মানুষ, আমি সেদিন ভালো ভালো বললাম, আসলে সেই মানুষটা কত বড় বাজে মানুষ। এই যে উনি বসে আছে পুকুর পাড়ে। এটা আপনি কি করছেন?
মদ খাচ্ছি আর কি করবো?
আদিবাসী।
আচ্ছা ঠিক আছে, আপনারা আদিবাসী ঠিক আছে, আপনারা মদ খাচ্ছেন, তো মদ খাচ্ছেন কেন? আপনি কার টাকায় মদ খাচ্ছেন বলুন
আমি আর কোথায় পাবো, গরিব মানুষ, ইনকাম করে যেটু পুঁজি পাতা থাকে,
তো? না, আমি আপনার নাতনিকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনার নাতনিকে বলছি যে তোমাদেরকে যে পয়সাটা দিয়েছিলাম সেটা দিয়ে তোমরা বাজার করেছো? তো আপনার নাতনি বলছে যে না, দাদু সব টাকা নিয়ে নিয়েছে,
মদ খেয়েছি,
মদ খেয়ে ফেলছেন।
কি করবো? আর ওদেরকে দুটো চাল টাল কিনে দিই।
কিন্তু ওরা বলছে যে না, আমাদেরকে কিছু দেয়নি।
না না, না দিলে হবে?
দিয়েছেন?
আমার নাতিদেরকে না দিলে আমি খেতে পারি মদ?
তা আপনি মদ খাচ্ছেন কেন? তাদের টাকায় আপনি মদ খাবেন কেন? আপনি তাদের টাকায় মদ খাচ্ছেন তো
কি করব, গরিব মানুষ আমরা।
কি করব মানে? না না, সব ঠিক আছে, আপনি গরিব মানুষ বলে আপনাদেরকে আমি খাওয়ার পয়সা দেব, তাই বলে মদ খাওয়ার পয়সা দেব না।
না না না, মদ খাবার পয়সা তো আমাদের একটু খেতে হয়, গরিব মানুষ আমাদের আদিবাসী।
হ্যাঁ সব ঠিক আছে, আপনারা আদিবাসী হলেও ওই মদের পয়সা আমি দেব না, এটা খারাপ জিনিস, এটা
না না, মদের ফেলে দিলেন কেন?
ফেলে দিব না মানে? আপনি এই বাজে নেশার জিনিস আপনি খাচ্ছেন, আপনি তাও নাতির কাছ থেকে নাতনির কাছ থেকে টাকা কেড়ে নিয়ে আপনি মদ খাচ্ছেন। আর আপনাদেরকে মানে আমি ভালো বলবো? আপনাদেরকে আমি ভালো বলে পয়সা দিয়ে গেলাম, আপনাকে এত ভালো বললাম আমি, আর আপনি হয়তো বা কী হলো, এতগুলো টাকা দিয়ে গেলাম, তার মধ্যে আপনি হয়তো বা 100-200 টাকার বাজার করে দিয়েছেন, বাদ বাকি টাকা কী করেছেন বের করুন।
কোথায় পাবো?
আবার বলে কোথায় পাবো?
এত খরচ করে ফেলেছি,
কেন খরচ করবেন? আমি আপনাকে তো পয়সা দেইনি।
মদ খেয়েছি, মদ খেয়ে ফুটে দিয়েছি, আবার চাল টাল কিনে দিয়েছি নাতিপুতিদের,
নেশাক্ত অবস্থায় তার কথাগুলো শুনুন, সে নেশা অবস্থায় আছে, সে কথাও ঠিক মতো বলতে পারছে না। তো না, আপনি এই মদটা আপনি খাচ্ছেন, আবার বুক ফুলিয়ে বলছেন যে না আমি নাতিদের কাছ থেকে পয়সা নিয়ে আমি মদ খেয়ে ফেলেছি, এটা বুক ফুলিয়ে বলছেন আমার সামনে। আপনি কেন পয়সাটা নিলেন আমাকে বলেন?
সব করেছি আমি।
আপনি কেন পয়সাটা নিলেন আপনি বলুন।
খাবো না কি করব?
আবার বলে খাবো না কি করব? আপনি কেন নিলেন?
খাবার জন্য তো দিয়েছেন, সেবার জন্য তো দিয়েছেন,
হ্যাঁ, তো আমি সেবা করার জন্য দিয়েছি, তাই বলে এই না যে আপনাকে মদ খেতে দিয়েছি। আপনি একটা মদ খেলেন কেন? আপনি ওই টাকাটা দিয়ে মদ খেলেন কেন? আপনাকে বলেছিলাম যে আপনি একটু দেখবেন, তাদেরকে আমি টাকা দিয়ে গেলাম, তাদেরকে একটু দেখবেন আপনি, এই জন্যে আপনাকে আমি ঠিকমতো বলে গেলাম, কিন্তু আপনি এই ব্যবহারটা করলেন কেন?
ঠিক আছে। সে আমরা আদিবাসী একটু খাতেই পারি, আপনি বলার কে?
আবার আমি বলার কে?
হ্যাঁ,
এটা কেমন কথা বলুন তো? আমি আপনাকে বলছি যে আপনি হচ্ছে ভালো মানুষ, আর আপনি আমার সাথে এখন আবার বাজে ব্যবহার করছেন আবার নতুন করে। হ্যাঁ, কেন? আপনি মদ খেতেই পারেন ঠিক আছে, নিজের টাকা দিয়ে খান, আপনার নাতিদের কাছ থেকে আপনি টাকা নিয়ে কেন মদ খেয়েছেন আপনি বলুন? কেন মদ খেলেন?
নাতে তো আমি পুষছি, খাতেই হবে। আমার এক দাবদার দাদু লে খাতা বেরিয়ে দিয়েছে।
হ্যাঁ সে ঠিক আছে, তাই বলে সব টাকার মদ খেয়ে ফেললেন?
না না, ওদেরকে কিছু দিয়েছি সংসার।
হ্যাঁ সে দিয়েছেন, 100-200 টাকা দিয়েছেন, সে ঠিক আছে।
না না
আপনি তো ভালো মানুষ না, আপনাকে দাদু দাদু বলে সম্মান করলাম, আপনাকে এত ভালোবেসে কথা বললাম, কিন্তু আপনি এই কাজটা করলেন, আমার তো পছন্দ হলো না।
না, ও আমাদের একটু হয়েই থাকে, না করলে হবে না।
না
খাটাখাটনি শরীর একটু খাবো, না খালে।
দেখুন বন্ধুরা, আসলেই নেশা অবস্থায় কি ভুলভাল বকছে, আমাকে কি বলছে, আমি তার কথাই হাসবো না কাঁদবো, আমি মানে আমার রাখবো না, আমি কি করব, আমি আপনারাই বলে দিন। আমি আসলে ভাষা হারিয়ে ফেলছি যে আমি তাদেরকে টাকা দিয়ে গেলাম তাদেরকে তাদের সংসার চালানোর জন্য, তিনি বলছেন আমরা গরিব মানুষ, আমরা একটু মদ খেতেই পারি, আমি কে, আমি টাকা দিয়ে গেলাম, আমি কে, এরকম কথা। তা আপনি এই কাজটা খুব খারাপ করলেন দাদু। আমি আপনাদেরকে ভালোবেসেছিলাম, আমি আপনাদেরকে চেষ্টা করেছিলাম যে না আপনাদেরকে একটু হেল্প করব, আপনাদেরকে টাকা পয়সা দিয়ে গেলাম, আপনি সেই টাকার মদ কিনে খাচ্ছেন, এটা কিন্তু ঠিক না দাদু। আমি কিন্তু আপনার না আর খাবেন না সত্যি?
ঠিক আছে, আর খাবো না। না
এটা তো এখন নেশার মাথায় বলছেন, কিন্তু পরবর্তীতে এই কথা তো ভুলে যাবেন।
না না, ও এসে আবার নাতিদের জিজ্ঞাসা করবেন যে দাদু মদ খেয়েছিল রে, তো না না, তখন ওরাই বলবে যে বলে।
আচ্ছা ঠিক আছে, আজকে যেমন শুনলাম, আজকে যেমন আপনার নাতনি বলল যে মদ খেয়েছে, এর পরবর্তীতে এসে যদি শুনি যে মদ খেয়েছেন, তাহলে কিন্তু আপনার ব্যবস্থা হবে, এটা মাথায় থাকবে তো?
ঠিক আছে।
আপনি কিন্তু নেশার মাথায় এখন কথা বলছেন, আপনার কিন্তু মাথা ঠিক নেই, আমি বুঝতে পারছি। আপনার চোখ মুখ লাল হয়ে আছে, আপনি এই পুকুরের পাড়ে মানে টাকা দিয়ে মদ কিনে খাচ্ছেন, বেশ মজায় আছেন আপনি, আমি বুঝতে পারছি সেটা। কিন্তু এর পরবর্তীতে এই ভুলটা হবে না তো?
না না, ও
আচ্ছা ঠিক আছে, আমি আবারও আসবো।
এসে চেকিং করবেন।
ঠিক আছে, আমি সেটাই করব। আমি আপনাদেরকে দেখব যে আপনি কি করেন। আপনি ওটাই আমি লাস্ট আমি আপনাকে একটা চান্স দিচ্ছি। আমি আজকে কোনো টাকা পয়সা আমি কিছু দিতে পারবো না, আজকে আমি কিচ্ছু দিব না, আজকে আমি কোনো টাকা পয়সা আপনাদেরকে দিতে পারবো না। আপনাদেরকে আপনার ওই বড় নাতি, আপনার যে নাতিটা, মানে আপনার ওই নাতিটাকে আমি দেখতে পেলাম না, ওকে থাকলে ওকে আমি কিছু পয়সা আমি দিয়ে যেতাম, আর ওই বাচ্চা মানুষ, ওকে ওর কাছ থেকে আপনি কেড়ে নেবেন।
হুম। ও ও কোথায়?
আচ্ছা ঠিক আছে, সে সমস্যা নেই, আমি আজকে কাউকে টাকা পয়সা দিতে পারবো না বা আমি দেবও না, তা আমি চলে যাব, ঠিক আছে? আর মদ না, আবার টাকা দেবো আবার মদ খাবেন না, এই চিন্তা ভাবনা?
কিছু না দিলে হয়? না না
আমি পয়সা দেবো আর আপনি মদ খাবেন কিনে?
না না,
না, আর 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 কোনো আপনার সাথে কথা নেই। আপনার সাথে কথা হবে একবারে আপনার নাতি আসুক, নাতির সাথে আমি দেখা করব, তারপরে আমি হাতে পয়সা দেবো। এর আগে আমি আর আপনাদের সাথে কোনো কথাই নেই আমার।
ঠিক আছে, হুম
তো ঠিক আছে, ভালো থাকবেন। আর যেন আমি না শুনি, হ্যাঁ ঠিক আছে।
হুম, ঠিক আছে।
দেখতে পেলেন যে কতটা মানুষ কেমন, মানে বারবার হচ্ছে আমি বলে গেলাম যে টাকাটা দিয়ে একটু সংসারে কাজে লাগাতে, আর সে মদ খেয়ে টাকা নষ্ট করে ফেলেছে। তো বোন, তোমার ভাই মানে কখন আসবে তুমি জানো না?
না।
ও তো ঠিক আছে, তোমার দাদু যদি আবারও যদি মদ খায় তুমি আমাকে বলবা, হ্যাঁ?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই, এটা যেন মনে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
খবরদার যেন কোনো মিথ্যে কথা আমার সাথে বলবা না, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
যখনই তোমাদের কাছ থেকে আমি তোমাকে এখন পয়সা দেবো না, তোমার দাদা আসুক, তোমার দাদার কাছে পয়সা দেবো, হ্যাঁ? আর তুমি মানে কোনো কথা বলবে না, তুমি যতটুকু মানে যেটাই করবে, তোমার দাদু তোমার সাথে খারাপ ব্যবহার করুক বা মদ খাক আর যেটাই করুক, তুমি আমাকে বলবা, হ্যাঁ? ঠিক আছে? তো ভালো থাকবা, হ্যাঁ? আচ্ছা।